হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হলো আমার বার্থডে, আর আমি আজকে চলে যাচ্ছি আমার বান্ধবীদেরকে নিয়ে Birthday celebration করতে। চলো আমি আর আমার বান্ধবী বেরিয়ে পড়েছি Birthday celebration করার জন্য। তারপর চলে আসলাম হ্যাংলাতে, এটা হলো কৃষ্ণনগরের কাছেই। তো এখানে এসে আসার পরে আমি একটা কেক কেটে নিলাম। যাক, আমার খুব লজ্জা করছিলো, আমার বান্ধবী ভিডিও করছিলো এই কারণে। তারপরে আর কি করবো, তাই জন্য অর্ডার করে দিলাম বিরিয়ানি। ওদের কী খাবে শুনলাম, ওরা বললো বিরিয়ানি খাবো। আর ওটা হলো আমার পিসি আর আমার বান্ধবী। তারপর আমি একটু আমাকে দেখাচ্ছিলাম যে আমি এই লুকটা দিয়েছি। তারপর আমরা টোটোয় করে চলে গেলাম কৃষ্ণনগর শিশু উদ্যান পার্কে। এটা হলো ওই পার্ক, একটু সময় কাটানোর জন্য। আর পার্কের ফুল ভিডিওটা প্রথম থেকে আমার মানে ইন্ট্রোটা দিতে ভুলে গেছিলাম, তাই জন্য আবার ঘুরে গিয়েছি আমি। আর ওরা আমরা ওখানে ঘুরছি। তো এটা আমার বান্ধবী করে দিয়েছে ভিডিওটা, বান্ধবী না অ্যাকচুয়ালি বোন। আমি কোথায় আছি বলো তো? আমি ওই কোনার দিকে আছি। ওকে বললাম জানা বোন একটু ভিডিওটা করে দে না, তাই ও করে দিল। যাই হোক, তোমাদের এর ভিতরে একটা কথা শেয়ার করি। ভিডিওটা হলো আমার বার্থডে ছিল টোয়েন্টি ফেব্রুয়ারি। তো আমার কিছু কারণবশত এক্সাম ছিল, একটু চাপে ছিলাম, তার জন্য ভিডিওটা এডিট করে হয়ে ওঠা হয়নি। তো এখন আমি এই ভিডিওটা প্রায় এক মাস হতে গেল এই ভিডিওটা রয়েছে, তো আমার তো পোস্ট করা হয়নি, যার জন্য আমি এখন পোস্ট করছি। আর ওখানে দেখেছো আমরা তিনজন দোল খাচ্ছি, সেখানে আমরা তিনজন বসে বসে দোল খাচ্ছি। আর এই যে খানিকক্ষণ পর এই যে আবার ঝর্ণাটা চালিয়ে দিয়েছে। আর যেটা বলছিলাম যে আমি হলো এক মাস পর ভিডিওটা পোস্ট করছি, তো কেউ কিছু মনে করো না, যেহেতু আমার একটু প্রবলেমের জন্য আমার এতটা লেট হয়েছে। আমি কখনোই এতটা লেট করি না ভিডিও পোস্ট করতে। আজকের দিনটা খুব আনন্দ করলাম, খুব এনজয় করলাম, অনেক আনন্দ করেছি। আর এরা লজ্জা পাচ্ছিলো ভিডিও করছিলাম বলে। মাঝে একটা পিসি আর ক্যামেরাটা ধরে দিচ্ছিলো একটা বোন, ওর জন্য ওকে আর দেখানো হয়নি। তারপর খানিকক্ষণ পর এই পার্কের ভিতরে এই যে জায়গাটায় আমরা কটা রিলস করবো বলে এখানে দাঁড়িয়ে আছি। কোথায় বলো তো? এই দেখো এই সামনেটা, এই যে একটা পাখনার মতো দেখা যাচ্ছে না, এই যে এখানটায় দাঁড়িয়ে কটা ফটো তুলবো আর কটা রিলস করবো বলে দাঁড়িয়ে আছি। কেউ সং খুঁজে পাচ্ছে না, এর জন্য আমি সেই টাইমে একটু ভিডিওটা করে নিলাম। এখানে প্রচুর লোকজন ক্যাফেতে, ক্যাফে টাইপ চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।